আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনা বাজে পূজার সময় এলো কাছে মধুবিধু দুই ভাই ছুটাছুটি করে তাই আনন্দে দুহাত তুলি নাচে পিতা বসি ছিল দুজনে শুধালো তারে কি পোশাক আনিয়াছ কিনে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক দিনে সবুজ সহে না আর জননী বার বার কহে মাগো ধরি তোর পায় বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে একবার দে না মা দেখায় ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানি ছিটের জামা দেখাইল করিয়া আদর মধু কহে আর নেই মা কহিল আছে এই এক জোড়া ও চাদর রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে কাঁদিয়া কহিল চাহিনা মা রায়বাবুদের গুপি পেয়েছে জরির টুপি ফুলকাটা শাটিনের জামা মা কহিল মধু ছিছি কেন কাঁদো মেছামেছি গরিব যে তোমাদের বাপ এবার হয় নিধান কত গেছে লোকসান পেয়েছেন কত দুঃখ তাপ তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছেন কিনে সে জিনিস অনাদরে ফেলিলি ধুলির ওপরে এই শিক্ষা হলো এতদিনে বিধু বলে এ কাপড় পছন্দ হয়েছে মোর এই জামা পরাশ আমাদের মধু শুনে আরো রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায়বাবুদের তারে সেথা মেলা লোক জড়ো রায়বাবু ব্যস্ত বড় দালান সাজাতে গেছে রাত মধু জবে এক কোণে দাঁড়াইল ম্লান মনে চোখে তার পড়িল হঠাৎ কাছে ডাকি স্নেহভরে কহেন করুণ সরে তারে দুই বাহুতে বাঁধিয়া কি রে মধু হয়েছে কি তোরে যে শুকনো দেখি শুনি মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা আনিয়াছে ঘরে শুধু এক ছিটের কাপড় শুনি রায় মহাশয় হাসিয়া মধুরে কয় সে জন্য ভাবনা কি বা তোর ছেলেরে ডাকিয়া চুপি কহিলেন ওরে গুপি তোর জামা দে তুই মধুকে গুপির সে জামা পেয়ে মধু ঘরে যাই ধে হাসিয়ার নাহি ধরে মুখে সবারই ডাকিয়া বলে দেখো কাকা দেখো চে মামা ওই আমাদের বিধু ছিট পড়িয়াছে শুধু মোর গায়ে মা জামা কহে আসি লাজে অশ্রু জলে ভাসি কপালে করিয়া করা ঘাত হই দুঃখী হই দিন কাহারও না রিন, কারো কাছে পাতি নাই হাত তুমি আমাদেরই ছেলে ভিক্ষা লয়ে অবহেলে অহংকার করো ধে থে ছেঁড়া ধুতি আপনার ঢের বেশি দামি তার ভিক্ষা করা শাটিনের চেয়ে আয় বিধু আয় বুকে চুমু খাই চাঁদ মুখে তোর সাজ সব চেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো